আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের প্রিয় রাবেয়া মিনা বুটিক হাউস থেকে। দেখেন কিনে আজকে মার্শালের মধ্যে কিন্তু আমাদের হিউজ কালার চলে আসছে। অবশ্যই যারা সরাসরি ফ্যাক্টরি থেকে এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন এ সাইডে দেখেন এগুলোর মধ্যে কিন্তু হিউজ কালার এবং ডিজাইন কিন্তু আমাদের শোরুমে পেয়ে যাবেন। অবশ্যই যারা আমাদের শোরুম ভিজিট করে প্রোডাক্ট নিতে চান অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে। কিছু প্রোডাক্ট আপনাদেরকে খুলে দেখাবো আজকের এই ভিডিওতে। দেখেন প্রত্যেকটার সাথে কিন্তু একটা ক্যাটালগ এবং একটা পলি পেয়ে যাবেন। অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে মার্শালের মধ্যে এত সুন্দর সুন্দর ডিজাইন, ভাই ভাবতেও পারবেন না, একদম মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার থাকবে, প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর। অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। প্রত্যেকটা ডাউন পোর্শনে কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করা আছে এবং ওড়নার দুই সাইডে কিন্তু অনেক প্রিমিয়াম ভাবে কাটওয়ার্ক করা আছে। প্রত্যেকটা ওড়নার কিন্তু দুই সাইডে কাটওয়ার্ক করা থাকবে অনেক সুন্দরভাবে। অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে সাইডে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারবেন, বা চাইলে চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুম কিন্তু সপ্তাহে সাত দিনই খোলা থাকে। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, আড়াইহাজার থানা, বান্টি বাজার, ঠিক আছে? দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু থাকবে অনেক সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি কাপড় থাকবে, পাকিস্তানি স্টাইলে কাপড় প্রত্যেকটা জামাই। আর কাপড় কোয়ালিটি গুলো কিন্তু থাকবে একদম সফট কাপড়ের মধ্যে, সুতির মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের মধ্যে থাকবে এই ডিজাইন গুলো। দেখেন ওড়নাটা, ওড়নাটা দেখলে তো একদম মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর সুন্দর ওড়না। প্রত্যেকটা ওড়নাই কিন্তু একদম মাখন কোয়ালিটির। আর কাপড়গুলো কিন্তু অনেক আরামদায়ক কাপড়। বর্তমানে গরমের মধ্যে কিন্তু এই কাপড়গুলো কিন্তু অনেক প্রিমিয়াম কাপড়। অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। প্রত্যেকটা ডিজাইনই থাকবে অনেক সুন্দর। এটা হচ্ছে বাঙ্গি একটা কালারের মধ্যে, বাঙ্গি কালারের মধ্যে দেখেন যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। বা যারা আমাদের ফেসবুক পেজে নতুন এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখেন উন্নাটা ভাই, প্রত্যেকটা জামার যে উন্নাটাই হচ্ছে আসল। উন্না যদি সুন্দর হয় তাহলে ড্রেস পরলেও ভালো লাগে তাকে, ঠিক আছে? আর আমরা যেটা করি আমাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট, তো আমরা প্রত্যেকটা জামারই কিন্তু উন্না অনেক সুন্দর দেওয়ার চেষ্টা করি। এর জন্য আমাদের প্রোডাক্টগুলো কিন্তু অনেক ফুটে ওঠে, ঠিক আছে? ওই সাইড দিয়ে উন্নাগুলো হয় প্রত্যেকটা মালেরই অনেক সুন্দর। এগুলো কিন্তু কাটওয়ার্ক ওড়নার মধ্যে থাকবে, ফ্যাশনেবল ওড়নার মধ্যে। এগুলো কিন্তু নামাজি ওড়না হবে না, ঠিক আছে? এগুলো আপনার ফ্যাশনেবল ওড়না। যারা পার্টি ড্রেস খুঁজতে যাচ্ছেন সুতির মধ্যে ভালো কোয়ালিটির, অবশ্যই তাদের জন্য এই ড্রেসগুলো, ঠিক আছে? একদম মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার থাকবে। আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু বানানোর পরে অনেক সুন্দর লাগে, ঠিক আছে? এই যে ক্যাটালগটা দেওয়া আছে, বানানোর পরে কিন্তু প্রত্যেকটা ড্রেসই অনেক সুন্দর ভাবে ফুটে উঠে, ঠিক আছে? বানানির আগে যে থ্রি পিসগুলো আছে এগুলো বেশিরভাগ বোঝা যায় না কিরকম হবে, বানানোর পরে দেখা যায় প্রত্যেকটা প্রোডাক্টই একদম ফুটে উঠে এত সুন্দরভাবে ডিজাইন এবং কালার করা থাকবে। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু একদম মাথা নষ্ট করা। অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এছাড়াও কিন্তু আমাদের শোরুমের প্রোডাক্ট কিন্তু hundred percent colour colour cost guarantee থাকবে। অবশ্যই আপনি যদি বিক্রি নাও করতে পারেন আমাদের থেকে এই প্রোডাক্টগুলো আপনারা এক্সচেঞ্জ করে যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। এক্সচেঞ্জ ফ্যাসিলিটি কিন্তু আমাদের শোরুমে আপনারা পেয়ে যাবেন। দেখেন উন্নাটা, উন্নাটা থাকবে ফুল পাঁচ হাত উন্না, একদম দুই হাত বরের মধ্যে থাকবে। এগুলো যেরকম কাটওয়ার্ক উন্না, এর জন্য এগুলার বর কিন্তু দুই হাত বরের মধ্যে থাকবে। উন্নার সাইডে কিন্তু অনেক সুন্দরভাবে প্রিমিয়াম কোয়ালিটি হিসাবে কাজ করা আছে, দুই সাইডে উন্নার দুই সাইডে কিন্তু কাজ করা থাকবে অনেক সুন্দরভাবে। আজকের ভিডিও লাস্ট একটা ডিজাইন, লাস্ট একটা কালার, ঠিক আছে? এছাড়াও কিন্তু আমাদের অনেক কালার আছে, অবশ্যই আপনারা ভিডিও কল দিয়ে দেখে নেবেন। আমি কিন্তু ভিডিওর প্রথমে অন্য কালারগুলো আরো দেখাই নিছি, কিন্তু আমরা ভিডিও বেশি বড় হয়ে গেলে কেউ দেখতে চায় না, এর জন্য ভিডিওটা অল্প পরিসরে করা। এর জন্য যাদের লাগবে অবশ্যই ভিডিও কল দিয়ে আমাদের থেকে এই প্রোডাক্টগুলো দেখে নেবেন। দেখেন এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইডটা, এবং প্যান্টের কাপড়গুলো কিন্তু আড়াই গজ থাকবে, এক কালার কাপড়ের মধ্যে আড়াই গজ সালোয়ারের মধ্যে থাকবে। উন্নাগুলো থাকবে অনেক সুন্দর, একদম পাঁচ হাত উন্না থাকবে। এই যে দুই সাইডে কিন্তু কাটওয়ার্ক করা থাকবে উন্নার দুই সাইডে। অবশ্যই যার যে ডিজাইন পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের শোরুমে হিউজ প্রোডাক্ট আছে, ঠিক আছে? আপনারা চাইলে ভিডিও কল দিয়ে আমাদের থেকে যে কয় পিস লাগে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আজকের মতন এখানে বিদায় নিতেছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, ফিয়ামানিল্লাহ।